চল নিয়ে আসি, আয়, যাই আছে না, বাটি নিতে আসলাম।
বাটি দেখি
আয় বাড়িতে আয়। আইসক্রিম আনতে যাচ্ছি এখন, খুব গরম পড়েছে। রাজকুমার এসছে। আয় না, আরে পয়সা আমার কাছে আছে, আয়।
নাইটে পড়তে আসলাম বললাম কোথায় এটা নিচ্ছে না।
আর আমার কাছে আছে, টাকা লাগবে না। না সর সর সর। আরে আমার কাছে এটা আইসক্রিম খাওয়ার জন্যই রাখছি রে। হুম
তোরটা তুই আবার আসবে তখন খাবি।
হুম
বাটি
ছয় কটা, ছয়টা, আটটা দাও, আটটা দাও,
হ্যাঁ,
10-এরটা
10-এরগুলো দাও।
8টা।
10-এর আর কি কি আছে?
10-এ অরেঞ্জ আছে, চকোবার আছে।
আর তুমি ইসে দাও,
ওগুলা খাইতে পারবে না, বাচ্চাগুলো কামড়া ফেলে দিবে বাটি টাটি।
চকোবার। চকোবার আবার কোনগুলো দেখি তো একটু দেখো তো।
আরে চকোবার কি ডান্টি
ডান্টিওয়ালা তো ওটা মানে কালকে একটা আইসক্রিম আসছিল, ভিতরে বরফ, যা ঠকা ঠকছি। কটা, ছয়টা না?
কয়জন বলতো?
এই চুটকি দুজন, আমরা বড় চারজন, ছয়টা। হ্যাঁ ছয়টা। আর ওইটা কি কর্নাটো কত? ওইটা
8।
20 টাকা।
10 টাকা নাই কর্নাটো?
না,
সবগুলো নিবি নাকি?
না দেখি কি কি আছে। মালাই আছে? মালাই,
মালাই কুলপি আছে,
মালাইগুলো খাবি? দেখি একটা বের করে তো,
কোনটা বলতো? যেটা কাটে কাটে বানায়। ও এটা
ভালো আছে এটা।
এটা ভালো আছে।
দাও তাহলে দুটা দাও, দুটা চারটা নেই, 100 টাকা নিয়ে নে নাকি?
হয়ে গেল, হইলই তো 100 টাকা। 10 10 না গেল,
10 করে
হুম,
8টা নিলে আসছি,
কোটা আটটা, ছয়টা নেই।
6টা নিচ্ছি
এটা এটা দুটো রাখো, আর এর দুটো দাও। হ্যাঁ এই দুটো রেখে দাও।
সেটাই তো।
হ্যাঁ এ নাও, এ নাও, আরে আমি দিচ্ছি, আর পরটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আমি দিচ্ছি, ধর এটা, তুই এই দুইটা ধর, এই দুইটা ধর, আলাদা আলাদা নিবি যে বাহানা।
সাহেবের দোকান থেকে সে আনছে না মালাই, হ্যাঁ কুলফি মালাই, সেই স্বাদ। বাবরি, বাবরি বারবি নাকি না বাবরি মালাই নাকি, খাইতে সেই স্বাদ।
আরে যে ও এটা সাথে সাথে বানায় যেটা, আরেকটা আছে না সাথে বানায় যেটা এসে।
হ্যাঁ কিন্তু ফ্রিজ থেকে বের করে নিস। হয়ে যায়, চল করে নিলাম রে। টাকা নিছিস রিটার্ন?
ও টাকাই তো নেই চিন্তা।
না, 100 টাকা তো।
ও ঠিকই তো আছে।
কত এটা? কয়টা?
ওই যে ওই দুইটা 20 6
এটা 20 টাকা করে?
কি বললাম ওই জন্য
এত একটা কাজ করে দাঁড়া, এগুলো নিবো না তাহলে। বাটি তুমি এখন বাটি দাও, বাটি দাও, বাটি।
বাটি দিব করে একটা
হ্যাঁ বাটি দাও, একটা দাও, একটা একটা বাটি দাও, রাখো। অনেকগুলো নিলাম, খাবে কি এত? ছয়টা নিচ্ছি এখানে। নাহলে থাক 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 থাক, ছয়টা ছয়টাই রাখো, ছয়টাই রাখো।
খুঁজছে নাই এটা, ওই জন্য বললাম খুঁজছে নাই।
হ্যাঁ না না এত দেখি ওর বলো তো, লোক হচ্ছে চারটা, তাও নিলাম ছয়টা।
তুমি খাবা তো? হ্যাঁ, এটা খাও সবচেয়ে ভালো।
আমি অত বড় আমাকে 10 টাকার কিছু সস্তা করে দাও।
এটা খাও তুমি।
ম্যাঙ্গো তো আমি টক জিনিস কিছুই খাবো না, তুমি রাখো।
এটা ম্যাঙ্গো না তো?
না না তুমি একটা কাছে রাখো, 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 60 টাকায় রাখো।
ব্র্যান্ড হিসাবে যেগুলো ভালো ব্র্যান্ড ওইটা ছোট বাটি হবে। মা বলছে এই বাটিগুলো বড় না,
এই যে শেষ পর্যন্ত আমাকে 20 টাকা একটা নিতে হলো, কারণ খুচরো টাকা নেই।
তুই একটাই খা,
ভালো আছে না? ভর্তি আছে? খাও। টেস্ট আছে?
ওইটা খেয়ে
হ্যাঁ আয় বাবা,
মা ঢুকাইলাই না মুখে, মুখ খাইলাই না।
তা ওই দিন কাটতে বেশি টেস্ট আছে।
মার কথা তুই, মা কথা বলতে।
আয় আয়।
চিকেন মটন খাইনি তো।
তোমাকে তো দেওয়া যাবে না বাবা, একটু গরম না হইলে।
ও সকাল সকাল চিকেন মটন খেয়েছে রে।
দোয়ার দিছিস
হ্যাঁ
দিয়ে আসলাম, দিয়ে আসছি গো।
রাস্তা,
ও রান্না কি কি করে ওকে বল না।
ওই দিন কাটটা বেশি
তুমি কি রান্না করো মা?
আরে বললাম না
আমি তো আনছি, দিব না।
এক একটা কোম্পানি।
আমাকে কে যেন বলছিল হাড্ডি,
ওগুলো আনতি রে।
সব মা দাঁড়াও একটু ঠান্ডা হোক।
ওই ওগুলো আনতি।
আমাকে কে যেন বলছিল হাড্ডি ফাটাই
এগুলো 20 টাকা করে।
তুই এখন চারটা আনছিস।
দিব।
কে কাউ কাউ করে কথাটা, চারটা আনছে কে বলছে?
আমি ওকে দিব না তো, ও আমাকে বলছিল হাড্ডি ফাটাই দিবে।
এইটা খাবো
ঠান্ডা করে দিবে বলে তোর মা।
নে
আরে বাবা পড়ে যাবে তো।
দে, ওরটা দে, আমি এরকম ঘাইটে ঘাইটে গরম করে দিই।
আমার ট্যাপকা তো ট্যাপকাই।
ঘাটলে একাই গরম হয়ে যাবে।
এটা তুমি খাও।
ধরবা না মা,
একটা মা একটা মা,
খালাই
তুই নে গামলা ভরে দিছি তোকে এবার তুই।
রাত লাগবে মুদলা রাখ, ঠান্ডা হয়ে যাবে।
আরে ছাড়,
ও মা,
আরে তুমি থাক, হ্যাঁ থাক,
সবগুলো কি এক হয় না,
পাইন তো
এটা তোমার।
থাক নাই,
এত বরফে দেখ জমাতে জমাতে বরফ তো পুরা, একটু পরে দে না।
ওই দিন কাটটা ভালো আছিল।
না, উপরে গলাটা দিছে, এই যে গলে গেছে।
ওই লোকটাই না
কি জানি।
বেকার আনলি রে,
এটা বলে গেছে।
তুই খুললি কেন?
আরে হয়ে যাবে, হয়ে যাবে,
এটা খাই একটু সাইড দে।
খাও।
দাঁতে লাগে কি।
বড় পস পস করছে।
ওই ওই একটু টেস্টের জন্য এটা একটু 20 টাকা।
এই
এটা খুব একটা স্বাদ না, সাহেবগুলো সেই স্বাদ।
বেকার আনলি।
খাবি নাকি এটা একটু সাইড দিয়ে?
এগুলো এই যে বরফ গুলো এই যে দেখা যাচ্ছে।
সাহেবও বিক্রি করে। আরে বরফ হয়ে গেছে, অনেকক্ষণ ধরে রাখে না
নদীর মধ্যে খাই সবজি।
বাবা, পুরা ঠান্ডা, সর্দি লাগবে একটু পরে। আজকে যে অনেকক্ষণ স্নানও করছো। আমি পূজা দিলাম, কিসে করলাম।
খুব একটা টেস্ট নাই এখন।
ওই ওদিন মতো গুবলু রাখলো যেটাই বরফ হয়ে গেছে, দেখ ভিতরে বরফ গুলাই ঝরঝর।
এই ঘরের অবস্থা কি করে গেছে।
খালি গিয়ে মা
হ্যাঁ, গিয়ে এই যে আমাদের একজন খেতে বসে, এসেই খেতে বসে পড়েছে দেখো না।
খালি প্যাট লাগাইছে।
তো বাইরে কিছুক্ষণ আড্ডা মারছিলাম, সবাই আইসক্রিম টাইসক্রিম ঠান্ডা ঠান্ডা খেলাম। খেয়ে এখন বাজে হচ্ছে কয়টা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে <laughs> 2টো বাজে।
তো কখন আসছে, খিদা পায় না আমার।
খাচ্ছে দেখতে পাচ্ছ? ও মায়ে কত রকম দিয়েছে, খাও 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 খাও। আর এই দুটা কি ঘরে গিয়ে করে? এই দুটো তো খেলো না অত্যাচারের জন্য। কি অবস্থা গরমের মধ্যে দেখো কাণ্ড। হ্যাঁ, কাঁথা গায়ে দিয়ে শুয়ে আছে, হ্যাঁ কাঁথা মুড়ি দিয়ে শুয়ে আছে দুজনে। এই এই গরমের 40 ডিগ্রি, হ্যাঁ 40 ডিগ্রি ওয়েদার, 40 ডিগ্রি টেম্পারেচারে এই দুটোর অবস্থা দেখো। ফ্যান ছেড়ে, হ্যাঁ কাঁথা মুড়ি দিয়ে দুজনে দেখো কি শুরু করেছে। ভগবান, চাদর টাদর একদম দেখো উল্টে পাল্টে, মানে গুবলুর অত্যাচার তো কম ছিল, একজন সঙ্গী হয়ে গেছে, এখন আরো অত্যাচার মানে কি বলবো হাজার লেভেলে বেড়ে গেছে। চলো পিছনে চলো, পিছনে যাবা না?
না, আমি
যাবা না পিছনে?
না, আমি কোথায় যাবো?
চলো
যাবো না, যাবো না।
গুডলি।
আমি ঘুমাচ্ছি না।
ভগবান, ঠান্ডা দিব, চলো ঠান্ডা খেলে ঠান্ডা। কি গরমে? হ্যাঁ হ্যাঁ, এই কুত্তা বেশি বাজি, আমার কুত্তাটা বেশি বাজি।
আমি ঘুমাচ্ছি না।
ওই যে বাইরে হেলিকপ্টার আসছে, চলো হেলিকপ্টার দেখলে তাড়াতাড়ি হেলিকপ্টার আসছে, হেলিকপ্টার, চলো চলো গুডলি হেলিকপ্টার আসছে, চলো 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 হেলিকপ্টার হেলিকপ্টার, চলো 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 হেলিকপ্টার হেলিকপ্টার হেলিকপ্টার, চলো নামো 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 নামো, let's go let's go. বিছানার অবস্থা দেখো, let's go let's go, helicopter চলো চলো, let's go let's go. বিছানার অবস্থা খুব সমস্যা, চাদর মাদর উল্টে উল্টে। হ্যাঁ বুনু এখন বাড়ি চলে যাবে, হ্যাঁ বাড়ি চলে, বুনুকে আগাই দিয়ে চলে আসবে। হ্যাঁ গরুকে গাড়ি তুলে দিয়ে চলে আসবা।
ব্যাগটা নিয়ে নেবো,
কি হলো কি হলো গুডলি, এ গুডলি, ও গুডলি
রাখলে শুনে না।
কয়েকটা ব্যাগ আমার দিয়ে যাচ্ছ।
কি
লালটা না
তুই ডাল নিলি না?
কই রাখলো মা, রাখলো তো এখানে।
ডাল ডাল দিদার কাছে না আমার জন্য খাবার কিনে পাঠাই দিবা।
লাল আছে আমার,
হ্যাঁ
আছে আমার লাল
এগুলা বেকার দিলে ঠিক না, তার লালটাই ঠিক আছে। ধরো গুডলিকে দি, গুডলিকে দি, দাঁড়াও।
কেন ঠিক না সব। আরে ও এইভাবে
আরে সন্ধ্যা হয়ে গেল তো।
ও গুডলি, ও গুডলি,
ওই না।
ওরকম করিস না।
আমার জন্য না খাবার কিনে দিদার কাছে পাঠাই দিবা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে বলছে রে, ঠিক আছে।
আমার জুতাগুলা কই রাখছি? আমার জুতা কে পরছে?
নামো নামো নামো, আসো নামাই দিই আমি, দাঁড়াও।
মোবাইলটা পড়ুক না।
চলো
এই তো জুতা,
গুডলি, আ গুডলি চলে যাচ্ছ?
এই যে এগুলা কার?
ওলি বাবলি, ওলি বাবলি, ও ওলি বাবলি, বিশাল পণ্ডিত।
বাই
এ বাবু দাঁড়া, খুলিস না আগে, এই দাঁড়া দাঁড়া, আবার আসবা।
দেখ বাই বলে নাকি।
হ্যাঁ আবার আসবা।
আবার থাকো।
হ্যাঁ
গুডলি তোমাকে আমি আবার ফোন করবো। হ্যাঁ এই দাও, হাতে লাগবে, ব্যথা লাগবে তো।
ওই যে মাইতেছে।
না গুডলি আবার আসবা। হ্যাঁ বাই, যাও বাড়ি যাও। গাড়ি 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 গাড়ি, নে নে নে, গাড়ি গাড়ি গাড়ি, এখান দাঁড়া, এখান দাঁড়া, এখান দাঁড়া,
গাড়ি গাড়ি গাড়ি
বাবু মা
ধর, দাঁড়া আমি লাগাই। যা, ওরা তো না দেখি না কি করে।
মাই এই যে জানে যায় এখানে।
হারাই যাবে।
ওই দিদার কাছে আমার জন্য খাবার কিনে পাঠাই দিবা। হ্যাঁ আমার কাছে দিদার কাছে খাবার কিনে পাঠাই দিবা। হ্যাঁ আমার জন্য।
Bye
টাটা গুডলি, গুডলি আবার আসবা।
tata, bye bye.
Tata bye. হাটে কেমন করে দেখ না, হাটে দেখ। বাই। হ্যাঁ।